আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়েবাড়ির স্পেশাল স্বাদে পটল চিংড়ি রেসিপি। ঘরেই খুব সহজে তৈরি হবে এই রান্না, আর স্বাদে থাকবে একেবারে জাম্পেশ বিয়েবাড়ির ঝলক। একবার বানালে সবাই এক থালা ভাত চেটে পুটে খাবে। চলুন দেখে নিই এই লাজবাব পটল চিংড়ি কীভাবে বানাই। আমি নিয়ে নিয়েছি এখানে চারটে পটল। চারটে পটল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো আলুও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছটা ধুয়ে নুন আর হলুদ ম্যারিনেট করে নিয়েছি। এবার চাপিয়ে দিলাম আমি এখানে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে পটলটা, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে আমি ভালো করে পটলটার সাথে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম আমি আলুটা। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আলুটাও আমি নুন আর হলুদ দিয়ে আলুটাও আমি ভেজে নেবো লাল লাল করে। যতক্ষণ না আলুটা ভাজা হবে ততক্ষণ অবধি ভেজে নেব। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার আমি নিয়ে দিয়ে দিলাম এখানে ঢাকা। আলুটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওই কড়াইয়েই আবার তেলের মধ্যে দিয়ে দিলাম তেল, সর্ষে তেল পরিমাণ মতো। আর দিয়ে দিলাম এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দু চারটে এলাচ আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তেলটার সাথে ভালোভাবে আমি লাল করে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন। নুনটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণ অবধি আমি ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে একটা টমেটো কাটা। টমেটোটাও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। নিয়ে দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে মশলাটা যাতে না ধরে যায় অল্প একটু পানি। পানিটা দিয়েও আমি কষিয়ে নেব। এবার কষানোর পর যখন তেল ছেড়ে দিল তখন দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। আলুটাও মশলার সাথে ভালোভাবে আমি এইভাবে কষিয়ে নেব। দুই চারবার নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম ঢাকা।
আধ ঘন্টার জন্য আলু পটলটা সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে। আবারও ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়েও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও আমি দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দিলাম এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আমার রান্না কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের রেসিপি হলো পটল চিংড়ি। খুদা হাফেজ।